আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ দিনাজপুরে জেলা তৃণমূলের বিশেষ নির্বাচনী বৈঠক আয়োজিত হলো। উল্লেখ্য, আগামী 18ই মার্চ দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরে লোকসভা প্রার্থী বিপ্লব মিত্রর হয়ে প্রচারে আসবেন অভিষেক ব্যানার্জি। বুধবার সন্ধ্যা নির্বাচনকে পাখির চোখ করে এবং অভিষেক ব্যানার্জি আসন্ন সভাকে সাফল্যমণ্ডিত করে তুলতে একাধিক বিষয়ে আলোচনা হয় এই সভাতে। পরবর্তীতে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে মন্ত্রী তথা বালুরঘাটের লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব মিত্র বলেন, দলের মধ্যে কেউ বেইমানি না করলে আমাদের জয় কেউ আটকাতে পারবে না।
এগুলো বংশীহারি ব্লকের ছিল, গঙ্গারামপুরে ছিল, ব্রিজ ছিল, সেই একটা ব্যবস্থা করা হয়েছে মোটামুটি। তারপরে তো এই মিটিংয়ের মধ্য দিয়ে আমরা সবাইকে বার্তা দিলাম আগামী দিনের প্রস্তুতি, বিশেষ করে 18 তারিখের সভাটা নিয়ে, যেখানটায় অভিষেক ব্যানার্জি আমাদের সেনাপতি, তিনি আসবেন এবং সভায় বক্তব্য রাখবেন। সুতরাং আমাদের এই
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স Poddar and food product, Chakchaka industrial complex, Coochbehar. যোগাযোগ 9933636287।